নমস্কার, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যেই এর আগের দিন যে ভিডিওটি ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সেই অনুপাতে আজকে আবারও আপনাদের সামনে এলাম। তো আজকে যে বিষয়ে আমি গানটি গাইব, পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর প্রথমে কিন্তু আমরা একটা ডাক দিই, সেই ডাকটি হলো মা। তো অনেক গানই করলাম, তো ভাবলাম যে আজকে এই মায়ের সম্বন্ধে কিছু একটু আপনাদের শোনাই। তো যার জন্য একটি গানও তুলেছি মায়ের। তো আপনাদের সামনে গানটি তুলে ধরছি। আপনারা বোধহয় এর আগেও এই গানটি শুনেছেন, অনেক শিল্পীর অনেক কণ্ঠে শুনেছেন। তো আমার অনেক ভুলভ্রান্তি হতে পারে গানটি গাওয়ার ক্ষেত্রে। যদি কোনো ভাষায় এবং ছন্দে তালে যদি ভুল হয় তাহলে আমাকে মার্জনা চোখে দেখবেন। চলেন শুরু করা যাক কথা না বাড়িয়ে আজকের এই গানটি। ও যে আমি সবার আগে প্রণাম করি, আমি সবার আগে প্রণাম করি আমার মায়ের দুটি পায়। আমার দুঃখ যাবে সুখ হবে গো আমার মায়ের করুণায়। দুঃখ যাবে সুখ হবে গো আমার মায়ের করুণায়। আমি সবার আগে প্রণাম করি, সবার আগে প্রণাম করি আমার মায়ের দুটি পায়। দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়। দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়।
আমার মায়ের মতো এতই আপন কেহ নাই, আমি সুখে দুঃখে মাকে যেন পাই, আমি মাকে যেন পাই। আমার মায়ের মতো এতই আপন কেহ নাই, আমি সুখে দুঃখে মাকে যেন পাই, আমি মাকে যেন পাই। ও মায়ের চরণ তলে মরণ কালে, চরণ তলে মরণ কালে হয় যেন আমার আশ্রয়। আমার দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়, দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়। জনম যেমন মায়ের কোলে, মরণ যেন হয় আসা যাওয়ারে জগতে মায়েরই কৃপায়, আমার মায়েরই কৃপায়। জনম যেমন মায়ের কোলে, মরণ যেন হয় আসা যাওয়ারে জগতে মায়েরই কৃপায়, আমার মায়েরই কৃপায়। মাকে ভুলেও যেন ভুলে না যায়, দাও আশীর্বাদ আমায়, মাতৃভক্তি থাকে যেন ধরিয়া হৃদয়, আমার ধরিয়া হৃদয়। মাকে ভুলেও যেন ভুলে না যায়, দাও আশীর্বাদ আমায়, মাতৃভক্তি থাকে যেন ধরিয়া হৃদয়, আমার ধরিয়া হৃদয়। ও যে ফকির লালন বলে বলে নিতাই, ও যে লালন বলে বলে নিতাই, মাঝে শ্রেষ্ঠ হয়, দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়। আমার দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়। Ami sobar age pronam kori, sobar age pronam kori আমার মায়ের দুটি পায়। দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়। আমার দুঃখ যাবে সুখ হবে গো মায়ের করুণায়, মায়ের করুণায়, মায়ের করুণায়। যদি গানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটি সামনের নতুন পর্বতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।